মমতা ব্যানার্জীর আমলে মা, দিদি, বোন এবং কন্যা কেউ সুরক্ষিত নয়। এটা হয়েছে এই জন্য, তার কারণ সমস্ত ধর্ষণকারীদের, অর্থাৎ ধর্ষকদের বড় ছাতার মতো প্রোটেকশন দিচ্ছেন, নিরাপত্তা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন বিধানসভায় অভয়াকাণ্ডের পরে অপরাজিতা বিল এনেছিলেন, ধর্ষকদের ফাঁসি দিতে হবে, সেদিন বিধানসভার অধিবেশন এই একমাত্র রাজ্য যেখানে লাইভ হয় না, জানতে পারেন না এমএলএরা কি করছে, বিরোধী দল কি বলছে, শাসক কি উত্তর দিচ্ছে। সেদিন লাইভ হয়েছিল অপোজিশন লিডারের বক্তব্য এবং leader of the house chief মিনিস্টারের বক্তব্য। সেদিন আমি ধরে ধরে বলেছিলাম যে আপনি এই ধর্ষণের ঘটনাগুলিকে কিভাবে বলেছেন, কখনো বলেছেন ছোট ঘটনা, কখনো বলেছেন প্রেমের গল্প, লাভ অ্যাফেয়ার্স ছিল, কখনো বলেছেন মহিলাটা তো অন্তঃসত্ত্বা ছিল। বলেননি আপনি? বলেছেন মমতা ব্যানার্জি। আপনার হাতে এই রাজ্যে কোন বাঙালি, কোন ভারতীয় কন্যা, বোন, দিদি সুরক্ষিত নয়। আপনি কামদুনির মামলাতে বারাসাত কোর্ট যাদেরকে ফাঁসির আদেশ দিয়েছিল, আপনার সিআইডি 15 জন লয়ার চেঞ্জ করে কলকাতা হাইকোর্ট থেকে তাদের বেকসুর খালাস দিয়েছেন। টুম্পা মৌসুমীরা প্রোটেকশন পায়নি, আর ফাঁসি থেকে ছাড় করিয়ে আপনার বিশেষ কমিউনিটি, আপনার ভোট ব্যাংক, আপনার জেহাদি, তাদেরকে আপনি পুলিশের নিরাপত্তায় রেখেছেন।